আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই বিজ্ঞপ্তিতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি, আবেদনের ধরন এবং কি পদ রয়েছে তা নিয়ে ভিডিওটি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এক যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দুই যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তিন মালি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। চার যে পদটি রয়েছে বেয়ারার, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ যে পদটি রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদগুলিতে শুধু কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। আর সর্বোচ্চ বয়স তিরিশ বছর এবং সর্বনিম্ন বয়স আঠেরো বছর। আর আবেদনের ধরন হচ্ছে নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক ও কুষ্টিয়াকে সম্বোধন করে আগামী তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন জেলা প্রশাসক কুষ্টিয়া এর কার্যালয়ে আবেদনপত্র ডাক যোগাযোগের মাধ্যমে আপনাদের পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র তাদের গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। খামের উপর মোটা অক্ষরে পদের নাম ও বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ব পূর্ণ নাম ও স্পষ্ট আকারে ঠিকানা লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসক কার্যালয় কুষ্টিয়া এর নিজারত শাখা হতে অথবা জেলা তথ্য বাস্তবায়নে এই ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন ফর্মটি পেয়ে যাবেন। এছাড়া কুষ্টিয়া জেলার প্রতিটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবেন। আর আবেদনের জন্য ফি হবে একশো টাকা, আবেদন ফি একশো টাকা।